আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ মাহবুবুর রহমান কোচি, সহযোগী অধ্যাপক সার্জারি। বিশেষত আমি জেনারেল সার্জারি, ল্যাপারোস্কোপিক সার্জারি এবং কলোরেক্টাল সার্জারি এই ধরনের রোগের অপারেশন করে থাকি। মলদ্বার দিয়ে রক্ত কেন যায় এবং কি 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 কারণে হতে পারে এটার ব্যাপারে খুব শর্টলি কিছু বলবো। আমাদের দেশের মানুষের একটা কমন ধারণা যে মলদ্বার দিয়ে রক্ত যাওয়া মানেই পাইলস। আসলে পাইলস অবশ্যই একটা মলদ্বার দিয়ে রক্ত যাওয়ার বড় কারণ, কিন্তু মলদ্বার দিয়ে রক্ত গেলেই যে সেটা পাইলস সেটা না, এটার আরও অনেক কারণ থাকতে পারে। যেমন এরকম মলদ্বার দিয়ে রক্ত যাওয়ার একটা অন্যতম কারণ হতে পারে যে ক্যান্সার। এছাড়া সিম্পল অ্যানাল ফিশার হতে পারে বা কোনো পলিপ হতে পারে বা প্রোলাপস হতে পারে। বাট আমাদেরকে বিশেষ করে যারা একটু বয়স্ক রোগী তাদের ক্ষেত্রে বলবো অবশ্যই যে মলদ্বার দিয়ে রক্ত গেলে শুধু পাইলস ভেবে আপনারা অবহেলা করবেন না। অবশ্যই থিঙ্কিং করতে হবে, চিন্তা করতে হবে যে আপনার শিওর হতে হবে যে ক্যান্সার বা এই ধরনের কোনো খারাপ জটিল রোগ আছে কিনা, এবং সেটা আপনাকে কনফার্ম করতে হলে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শে আসতে হবে। এখন মলদ্বার দিয়ে যে রক্ত যায় সেটা আপনি কিভাবে বুঝবেন? সাধারণত দেখা যাচ্ছে যে আপনি কতদিন ধরে যাচ্ছে, আপনার রক্ত যাওয়ার সাথে তার ব্যথা আছে কিনা, রক্তটা কি একদম তাজা রক্ত কিনা বা একদম কালো আলকাতরার মতো কোনো রক্ত কিনা, আপনার কি পরিমাণ রক্ত যাচ্ছে এবং তার সাথে আপনার পায়খানার কোনো পরিবর্তন আছে কিনা। ধরেন আপনি রেগুলার আগে ডেইলি একবার পায়খানা করতেন, কিন্তু হঠাৎ করে আপনার পায়খানার ধরনটা চেঞ্জ হয়ে গেল। ধরেন ইদানিং আপনি ডেইলি তিনবার, চারবার বা পাঁচবার পায়খানা করেন, আগে নর্মাল পায়খানা হয়তো, ইদানিং দেখা যাচ্ছে মাঝে মাঝে আপনি শক্ত পায়খানা হয় বা আবার ডায়রিয়ার মতো হয়। এ ধরনের যদি কোনো লক্ষণ থাকে তাহলে অবশ্যই আপনার বিশেষজ্ঞ ডাক্তার দেখাতে হবে। তাহলে ধরে নিতে হবে এটা পাইলস বা হেমোরয়েডস না। সুতরাং আমি আপনাদেরকে বলছি, মলদ্বার দিয়ে রক্ত পড়া মানেই যে পাইলস, সেই জিনিসটা আপনারা অবহেলায় নেবেন না। অবশ্যই কোনো পরামর্শের জন্য বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন। আমি শুক্রবার ছাড়া ডেইলি সন্ধ্যা সাতটা সাড়ে সাতটা থেকে Medinet হেলথ কেয়ার মিরপুর একে আমাকে আমরা আপনারা পাবেন। এখানে আমি চেম্বার করি, এখানে আমি অপারেশন করি। তো সন্ধ্যা সাতটা তিরিশ থেকে ইনশাল্লাহ আমাকে সবসময় আপনারা Medinet হেলথ কেয়ারে পাবেন। ধন্যবাদ।